Maternal and child health care training কোর্সের নবম ক্লাসে আজকে আমরা কথা বলছি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস Hyperemesis Gravidarum সম্পর্কে। হ্যাঁ, তো আমরা যারা প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানকারী আছি, যখন পেশেন্ট এই সমস্ত অসুবিধা ফেস করবে তখন কিন্তু আমাদের কাছে এই ধরনের পেশেন্ট সবার আগে আসবে, ঠিক আছে? তো Hyperemesis Gravidarum এই শব্দটার সাথে আমরা ইতিপূর্বেই পরিচিত হয়ে গিয়েছিলাম, ঠিক আছে? আমরা যখন গর্ভকালীন মায়ের স্বাস্থ্য জটিলতাগুলো পড়ছিলাম, আপনাদেরকে পড়াচ্ছিলাম, তখনই আমরা Hyperemesis Gravidarum সম্পর্কে একটা বেসিক ইন্ট্রোডাকশন ওখানে পেয়েছি। তো আজকের এই পুরো ক্লাস জুড়ে আমরা Hyperemesis Gravidarum সম্পর্কে আলোচনা করব, Hyperemesis Gravidarum পরিচিতি সম্পর্কে জানবো, কেন এটা দেখা দেয়, সম্ভাব্য কারণ জানবো এবং একই সাথে আমরা ক্লিনিক্যাল প্রেজেন্টেশন বা উপসর্গ সম্পর্কে জানবো। দ্বিতীয়ত আমরা জানবো এটার চিকিৎসা ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত বা কেমন হয়, ঔষধ চিকিৎসা কি হয়, এক্ষেত্রে আপনাদের করণীয় কি হবে এবং Hyperemesis Gravidarum পরবর্তী যে উপদেশগুলো সেগুলো কি হবে, কি ধরনের ল্যাবরেটরি পরীক্ষা করা হয় এবং কেন করা হয়, এবং হাসপাতাল হতে ডিসচার্জ করার সময় পেশেন্টকে ডিসচার্জ নোটে কি চিকিৎসা দিতে হয়, অর্থাৎ কি কি ওষুধ লিখে দিতে হবে সেগুলো সম্পর্কে, এবং আমরা ব্যবস্থাপত্রের নমুনা সহ Hyperemesis Gravidarum patient যখন হাসপাতালে ভর্তি হয় সেই হাসপাতালের অর্ডার কেমন হবে এবং ডিসচার্জ অর্ডার কেমন হবে সেটা আপনাদেরকে দেখাবো। তার মানে আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ, আশা করছি আপনারা এই ক্লাস থেকে অনেক বেশি উপকৃত হবেন। তাই মনোযোগ দিয়ে কোনো লাইন মিস না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ করার অনুরোধ করে আমরা আমাদের ক্লাসের মূল আলোচনায় প্রবেশ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন।
Hyperemesis Gravidarum Hyperemesis Gravidarum এর শব্দগত বিশ্লেষণ নিম্নরূপ। হাইপার সমান অতিরিক্ত, এমেসিস সমান বমি হওয়া, গ্র্যাভিডেরাম সমান গর্ভাবস্থা, অর্থাৎ গর্ভাবস্থায় অতিরিক্ত বমি হওয়া। Hyperemesis Gravidarum হল গর্ভাবস্থায় বমির একটি গুরুতর রূপ, যা সাধারণ মর্নিং সিকনেস থেকে ভিন্ন এবং অনেক বেশি মারাত্মক। এই অবস্থায় অতিরিক্ত ও নিয়ন্ত্রণহীন বমি মায়ের স্বাভাবিক জীবনযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করে এবং শারীরিক ঝুঁকি তৈরি করতে পারে। এটি সাধারণত গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে, বারো মাইনাস ষোলো সপ্তাহে, সবচেয়ে বেশি দেখা যায় এবং অনেক ক্ষেত্রে গর্ভকাল অগ্রসর হওয়ার সাথে সাথে উপশম হয়। আন্তর্জাতিক পরিসংখ্যান অনুযায়ী, প্রায় শূন্য দশমিক তিন শতাংশ থেকে দুই শতাংশ গর্ভবতী নারী এই জটিলতায় আক্রান্ত হন। আধুনিক চিকিৎসা ব্যবস্থার কারণে মৃত্যুহার অনেক হ্রাস পেয়েছে, তবুও হু এর তথ্যমতে প্রতি এক লক্ষ জীবিত জন্মে প্রায় এক মাইনাস তিন জন মা সরাসরি এ কারণে মৃত্যুবরণ করেন।
আচ্ছা, হাইপারইমেসিস গ্রেভিডারামের শব্দগত বিশ্লেষণ থেকে আমরা মোটামুটি বুঝে গিয়েছি। তারপরেও আমি আবার বলছি, হাইপার মানে বেশি। আমাদের সামনে কিন্তু বারংবার এই যে হাইপার শব্দটা আসছে, তার মানে এটুকু বোঝা গেল এটা মেডিকেল প্রিফিক্স। আমরা পূর্বেও আলোচনা করেছিলাম, কোনো শব্দের পূর্বে বসলে সেই শব্দের অর্থ আধিক্যতা বুঝায়, বেশি বুঝায়। হ্যাঁ, তো হাইপার মানে বেশি, অতিরিক্ত। ইমেসিস মানে হচ্ছে যে বমি হওয়া, বমি হওয়ার চিকিৎসা পরিভাষা ইমেসিস। আর এমনিতে নর্মাল ইংরেজি পরিভাষা হচ্ছে ভমিটিং। তার মানে বমি হওয়ার ইংরেজি পরিভাষা ভমিটিং এবং চিকিৎসা পরিভাষা ইমেসিস, দুইটা ভিন্ন ভিন্ন, তো অর্থ একই, ঠিক আছে। এবং ভিন্ন ভিন্ন হলেও কিন্তু মেডিকেল সায়েন্সে এগুলো সমানভাবে ব্যবহৃত হয়। ইমেসিস শব্দ ব্যবহৃত হয়, ভমিটিং শব্দ ব্যবহৃত হয়, যদিও দুটি ভিন্ন অঙ্গনের পরিভাষা, তো কোনো অসুবিধা নেই, ব্যবহার করতে পারবো আমরা। তবে এখানে যেহেতু ইমেসিস ব্যবহার করা হয়েছে, এখানে ইমেসিসই ব্যবহার করতে হবে। আপনি চাইলে হাইপার ভমিটিং লিখতে পারবেন না, আপনাকে এখানে হাইপার ইমেসিসই লিখতে হবে, ঠিক আছে। তাইলে হাইপার বেশি, ইমেসিস মানে বমি হওয়া, আর গ্র্যাভিডারাম মানে হচ্ছে গর্ভাবস্থা। হ্যাঁ, আমরা কিন্তু এর আগে মানে আগের ক্লাসে গ্র্যাভিডা প্যারা সম্পর্কে বলেছিলাম, এবং এই কোর্সের একেবারে শুরুর দিকে পরিভাষার পরিচিতির মধ্যেও আমরা গ্র্যাভিডা সম্পর্কে বলেছিলাম। গ্র্যাভিডা মানে গর্ভধারণ করা, যিনি একবার গর্ভধারণ করেছে তাকে গ্র্যাভিডা হিসেবে বা গ্র্যাভিডার গণনায় গ্র্যাভিডা সংখ্যা এক লেখা হয়। তার মানে গ্র্যাভিডারাম মানে গর্ভাবস্থা বা যে মা গর্ভধারণ করেছে তাকে বোঝায়। তাহলে হাইপার ইমেসিস গ্র্যাভিডারাম তিনটি শব্দ মিলে বোঝাচ্ছে গর্ভাবস্থায় অতিরিক্ত বমি। আমরা কিন্তু ইতিপূর্বেই জেনেছি গর্ভাবস্থায় সাধারণভাবেই মায়ের একটু বমি বমি ভাব, বমি হবে, এটা খুব স্বাভাবিক হরমোনজনিত পরিবর্তনের কারণে। বিশেষ করে প্রথম ত্রৈমাসিক বা প্রথম ট্রাইমেস্টার বা প্রথম বারো সপ্তাহ পর্যন্ত আমরা দেখেছিলাম কি হিউম্যান কোরিওনিক গনাডোট্রফিন নামে এক ধরনের হরমোন মায়ের শরীরে প্রথমবার অ্যাফেয়ার করে গর্ভধারণের পর, এবং আধিক্যতার দিক থেকেও এটা খুব অধিক পরিমাণে মায়ের শরীরে থাকার কারণে বমি বমি ভাব, বমি হওয়া কিন্তু স্বাভাবিকভাবেই থাকে। এটাকে আমরা বলেছিলাম মর্নিং সিকনেস, এবং গত ক্লাসে মর্নিং সিকনেসের যে চিকিৎসা ব্যবস্থাপনা এবং ট্রিটমেন্ট অর্ডার, সেটা প্রেসক্রিপশনের নমুনা অনুযায়ী আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু এই হাইপার ইমেসিস গ্রেভিডারামের সাথে কিন্তু মর্নিং সিকনেসকে গোলানো যাবে না। মর্নিং সিকনেসে থাকবে বমি বমি ভাব, বমি, যেটা ইন্ট্রাক্টেবল না, অবাধ্য না, অনিয়ন্ত্রিত না, এটা থাকবে একটা সীমার মধ্যে, স্বাভাবিক সীমার মধ্যে। কিন্তু হাইপার ইমেসিস গ্রেভিডারামের ক্ষেত্রে কি হবে, একেবারে অনিয়ন্ত্রিত, অবাধ্য, পারসিস্টেন্ট বা ক্রমাগতভাবে চলমান একটা বমি। তার মানে হাইপার ইমেসিস গ্রেভিডারাম কিন্তু একটা মারাত্মক অবস্থা, জরুরি অবস্থা, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই মাকে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হয়। আর মর্নিং সিকনেসের সাথে হাইপার ইমেসিসের কিন্তু কোনো মিল নাই। হাইপার ইমেসিস গ্র্যাভিডারাম একটা জরুরি অবস্থা, এটুকু এটুকু মাথায় রাখবেন। এখানে কি হবে, ক্রমাগতভাবে মায়ের বমি হতে থাকবে। সাধারণ যে মর্নিং সিকনেসের চিকিৎসা আমরা আগের ক্লাসে পড়িয়েছিলাম, সেই কনভেনশনাল ট্রিটমেন্টে কিন্তু হাইপারইমেসিস গ্রেভিডেরামের পেশেন্ট উন্নতি হবে না। তো অতিরিক্ত বমি হওয়ার ফলে কিন্তু মায়ের শরীরে অনেক ধরনের স্বাস্থ্য জটিলতা দেখা দিবে, যেটা থেকে প্রাণঘাতী অবস্থা পর্যন্ত তৈরি হতে পারে। এবং আন্তর্জাতিক পরিসংখ্যান অনুযায়ী কিন্তু প্রতি একশোটি গর্ভবতী মায়ের ক্ষেত্রে সর্বোচ্চ দুইজন মা কিন্তু এই হাইপারইমেসিস গ্রেভিডেরামে ভুগে থাকেন। একই সাথে আন্তর্জাতিক পরিসংখ্যান এও বলছে যে আধুনিক চিকিৎসা ব্যবস্থার কারণে হাইপারইমেসিস গ্রেভিডেরাম এর পেশেন্টের মৃত্যু ঝুঁকি অনেকাংশে কমেছে। তারপরেও প্রতি এক লক্ষ জন্মের বিপরীতে এক থেকে তিনজন মা মৃত্যুবরণ করে সরাসরি এই কারণে। এই পরিসংখ্যান থেকে এটা স্পষ্ট যে হাইপারইমেসিস গ্রেভিডেরামের ক্ষেত্রে মায়ের মৃত্যু ঝুঁকি অনেকাংশে কম হলেও একেবারেই ঝুঁকিমুক্ত নয়। তাই গর্ভাবস্থার আট দশটি স্বাভাবিক সমস্যার মতো এই হাইপারইমেসিস গ্রেভিডেরামকে ট্রিট করা যাবে না। এটা অবশ্যই একটা জরুরি অবস্থা, যেখানে মা এবং গর্ভস্থ ভ্রূণ উভয়ের স্বাস্থ্য জটিলতা, সুস্থতা, অসুস্থতা এবং জীবন নির্ভর করে। কখন এই হাইপারইমেসিস গ্রেভিডেরামটা সচরাচর পরিলক্ষিত হয়? গর্ভাবস্থার বারো থেকে ষোলো সপ্তাহের মধ্যে এই হাইপারইমেসিস গ্রেভিডেরাম দেখা দিয়ে থাকে। তবে এর পর থেকে ষোলো সপ্তাহের পর থেকে এই হাইপারইমেসিস গ্রেভিডেরাম খুব একটা পরিলক্ষিত হয় না, তবে তাও কিন্তু হইতে পারে। এমন না যে ষোলো সপ্তাহের পরে আর হবেই না, হতে পারে, তবে সম্ভাবনা অনেক কম। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ষোলো সপ্তাহের মধ্যেই হাইপারইমেসিস গ্রেভিডেরাম দেখে থাকি। এই যে ভূমিকা বা পরিচিতিমূলক এই স্লাইডের আলোচনাগুলো সবগুলো মুখস্থ করে ফেলবেন, এখানে না বোঝার মতো কোনো কিছুই নাই, সব স্পষ্ট। বাকি প্রয়োজন হলো খুব ভালোভাবে মুখস্থ করে নেওয়া, ঠিক আছে? এর পরের স্লাইডে আমরা দেখব কেন হাইপারইমেসিস গ্রেভিডেরাম সাধারণত মায়ের শরীরে দেখা দেয়, অর্থাৎ হাইপারইমেসিস গ্রেভিডেরামের সাথে সম্পৃক্ত সম্ভাব্য কারণসমূহ।
Hyperemesis গ্র্যাভিডেরামের সুনির্দিষ্ট কারণ এখনও পুরোপুরি জানা যায়নি। তবে বিভিন্ন জৈবিক ও মনস্তাত্ত্বিক কারণকে এই অবস্থার সাথে সম্পৃক্ত মনে করা হয়। সম্ভাব্য জৈবিক কারণসমূহ হল: অতিরিক্ত H C G hormone, increased level of H C G, hyper estrogenism, hyperestrogenism, প্রজেস্টেরনের আধিক্য, হাইপারপ্রোজেস্টেরনিজম, খাদ্য ও পুষ্টির ঘাটতি, dietary and nutritional deficiency, vitamin B এক ও বি ছয় এর অভাব, ডেফিসিয়েন্সি অফ ভিটামিন বি এক অ্যান্ড বি ছয়, গ্যাস্ট্রিক মটিলিটি হ্রাস, ডিক্রিজড গ্যাস্ট্রিক মোটিলিটি, পারিবারিক ইতিহাস, ফ্যামিলিয়াল হিস্ট্রি।
থাইরয়েডজনিত অসুস্থতা, থাইরয়েড ডিসফাংশন, মূত্রনালীর মারাত্মক সংক্রমণ, সেভিয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এছাড়াও মনস্তাত্ত্বিক কারণেও Hyperemesis Gravidarum দেখা দিতে পারে। যে কারণেই এই অবস্থা তৈরি হোক না কেন, রোগীকে যথাসময়ে সঠিকভাবে মূল্যায়ন করে প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি।
আচ্ছা, গর্ভাবস্থার একটা সাধারণ স্বাস্থ্য সমস্যা Hyperemesis Gravidarum, এটির সম্ভাব্য কারণ কিন্তু স্টিল জানা যায়নি। অর্থাৎ সুনির্দিষ্টভাবে এই Hyperemesis Gravidarum পিছনে কি কারণ জড়িত সেটা মেডিকেল সায়েন্স এখনো ওই রকম ভাবে নির্দিষ্ট বা স্পেসিফাই করতে পারেনি। তবে সম্ভাব্য কিছু কারণ ব্যাখ্যা করতে পারে। এর মধ্যে প্রথম যেটা আমরা ইতিপূর্বেই জানি যে অতিরিক্ত H C G hormone, human chorionic gonadotropin hormone, প্রথম ট্রাইমেস্টারে মায়ের শরীরে কি নতুন একটা হরমোন অনেক বেশি মাত্রায় আগমন ঘটে। এই হরমোনের আগমনের কারণে এমনিতেই মর্নিং সিকনেস থাকে এবং এই হরমোনের প্রভাবেই কিন্তু Hyperemesis Gravidarum ট্রিগার হতে পারে বা উদ্দীপ্ত হতে পারে। এটা একটা কারণ হিসেবে ব্যাখ্যা করে মেডিকেল সায়েন্স এবং এটার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এরপরে আমরা দেখতে পাচ্ছি হাইপার অ্যাস্ট্রোজেনিজম। গর্ভাবস্থায় অ্যাস্ট্রোজেনের পরিমাণ তো এমনিতেই বেশি থাকে, এই অ্যাস্ট্রোজেনের আধিক্যতা, এই হরমোনের আধিক্যতার কারণেও এরকম Hyperemesis Gravidarum হতে পারে। একই সাথে প্রজেস্টেরনের আধিক্যতা, হাইপার প্রজেস্টেনিজম, এটার কারণেও কিন্তু কি হতে পারে, Hyperemesis Gravidarum দেখা দিয়ে থাকে বলে মেডিকেল সায়েন্স মনে করে। এবং খাদ্য এবং পুষ্টির যে ঘাটতি বা ডায়েট অ্যান্ড নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণেও এটা হতে পারে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি ভিটামিন বি এক এবং বি ছয়, B one and B six এর ডেফিসিয়েন্সির কারণে বা ঘাটতির কারণেও কিন্তু Hyperemesis Gravidarum হতে পারে বলে মনে করেন মেডিকেল সায়েন্স। গ্যাস্ট্রিক মোটিলিটি কমে গেলে, অর্থাৎ আমাদের যে জিআইটি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট রয়েছে, পরিপাক নালী রয়েছে, সেটার যদি তৈলাক্ততা বা মোটিলিটি কমে যায় এবং খাবার যদি ধীর গতিতে ডাউনওয়ার্ড মুভ করে, নিচের দিকে নামে ধীরে ধীরে সময় নিয়ে, তখন কিন্তু এটা হতে পারে decreased motility of G I T. Familial history বা পারিবারিক ইতিহাস যদি থাকে, থাইরয়েড ডিসফাংশন বা থাইরয়েড কোনো ধরনের ডিজিজ যদি থাকে, থাইরয়েড ডিসঅর্ডার, ডিসফাংশন এগুলো যদি থাকে, হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, যে কোনো ধরনের থাইরয়েডের অসুস্থতার ক্ষেত্রে কিন্তু এই Hyperemesis Gravidarum হতে পারে বলে মনে করেন মেডিকেল সায়েন্স। মূত্রনালীর সংক্রমণ, সিভিয়ার যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, এই ক্ষেত্রেও কিন্তু এই Hyperemesis Gravidarum ট্রিগার হতে পারে বলে মনে করেন মেডিকেল সায়েন্স। এই যে আমরা যতগুলো কারণ এখানে ব্যাখ্যা করেছি আগের স্লাইড এবং প্রেজেন্ট স্লাইডে, এগুলো কিন্তু সবগুলোই সম্ভাব্য কারণ, সুনির্দিষ্ট কারণ নয়। মেডিকেল সায়েন্স কিন্তু Hyperemesis Gravidarum সুনির্দিষ্ট কারণ এখনো স্পেসিফাই করতে পারে না, জাস্ট কিছু কারণ বা কিছু সম্ভাব্য ট্রিগারিং ফ্যাক্টরকে আইডেন্টিফাইড করতে পেরেছেন। এগুলো সবগুলোই ছিল জৈবিক কারণ। এছাড়াও কিন্তু মানসিক কারণেও বা মেন্টাল ডিসঅর্ডারের কারণেও কিন্তু হাইপারইমেসিস গ্রেভিডারাম ট্রিগার হতে পারে বলে মনে করে মেডিকেল সায়েন্স। এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে যে হাইপারইমেসিস গ্রেভিডারামের পিছনে যে কারণই জড়িত থাকুক না কেন, সেটা নিয়ে হেডেক না করে আমাদের হাইপারইমেসিস গ্রেভিডারামের সমাধান করতে হবে। কারণ আমরা এখানে আগে পরে যতগুলো কারণ লক্ষ্য করলাম সবগুলো কারণই কিন্তু ফিজিওলজিক্যাল কারণ। যেমন আপনি চাইলেও কিন্তু হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোনকে বাধা দিয়ে রাখতে পারবেন না, আপনি এস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনকে বাধা দিয়ে রাখতে পারবেন না, আপনি বাধা দিলে তো স্বাভাবিক গর্ভাবস্থা ব্যাহত হবে। আপনি চাইলেও পারিবারিক ইতিহাসকে একবারে মুছে ফেলতে পারবেন না। কিছু কিছু বিষয় যেমন thyroid disorder, vitamin B one B six এর অভাবজনিত অবস্থা অথবা ডায়েট এন্ড নিউট্রিশনের অভাবজনিত অবস্থা এবং মূত্রনালীর সংক্রমণ, এগুলো কারেক্টেবল বা কিউরেবল। হাইপারইমেসিস গ্রেভিডারামের পিছনে গুটি কয়েক কারণ থাকে জড়িত, তাহলে কিন্তু ওইটার আবার ট্রিটমেন্ট করতে হবে, চিকিৎসা করতে হবে। অন্যথায় মায়ের হাইপারইমেসিস গ্রেভিডারাম সমাধান হয়ে যাওয়ার পরেও কিন্তু মায়ের স্বাস্থ্য এগুলোর জন্য ভুগবে, ভোগান্তিতে থাকবে এবং ভ্রূণ এবং মায়ের উভয়ের ক্ষতি হতে পারে। তো যাই হোক, হাইপারইমেসিস গ্রেভিডারাম কি কি কারণে হয়ে থাকে, সম্ভাব্য কারণগুলো আমরা একটু মুখস্থ করে ফেলবো এবং একই সাথে আমরা এইটুকু মনে রাখবো যে হাইপারইমেসিস গ্রেভিডারাম কি কারণে হয়েছে সেই কারণ নির্ণয়ের জন্য তড়িঘড়ি না করে আমাদের হাইপারইমেসিস গ্রেভিডারামটাকে সমাধান করার জন্য সবার আগে প্রচেষ্টা করতে হবে এবং একই সাথে পরক্ষণে কিন্তু ওই যে কারণগুলোর কথা বললাম, সমাধানযোগ্য কারণ, সেই কারণগুলো সমাধানযোগ্য কারণগুলো সমাধান করতে হবে। আর যদি সমাধানযোগ্য যেগুলো বর্ণনা করলাম এরকম কোনো কারণ না থাকে তাহলে তো এটা ফিজিওলজিক্যাল বা জৈবিক কারণে হচ্ছে, এটা নিয়ে এত হেডেক করার কিছু নাই। এর পরের স্লাইডে আমরা লক্ষ্য করছি ক্লিনিক্যাল প্রেজেন্টেশন, অর্থাৎ হাইপারইমেসিস গ্রেভিডারামের পেশেন্ট কি ধরনের উপসর্গ, সাইন সিমটমস নিয়ে আমাদের কাছে আসবে সেই উপসর্গগুলো।
ক্লিনিক্যাল প্রেজেন্টেশন বলতে রোগীর উপসর্গ সিম্পটমস এবং ক্লিনিক্যাল পরীক্ষায় ক্লিনিক্যাল এক্সামিনেশন পাওয়া লক্ষণসমূহ সাইন্স একত্রে বোঝায়। হাইপারিমেসিস গ্র্যাভিডেরাম রোগীদের ক্ষেত্রে সাধারণত নিম্নলিখিত বৈশিষ্ট্য দেখা যায়। গর্ভাবস্থার ইতিহাস ও বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, History and features of pregnancy present. মারাত্মক ও অস্বাভাবিক বমি, severe and intractable vomiting. ক্রমাগত বমি বমি ভাব, persistent nausea. দৈনন্দিন কার্যক্রমে ব্যাঘাত ঘটে, interference with daily activities. পানিশূন্যতার লক্ষণ বিদ্যমান থাকতে পারে, যেমন শুষ্ক জিহ্বা, ত্বকের স্নিগ্ধতা ও লোচক কমে যাওয়া, oliguria ইত্যাদি। Signs of dehydration may be present. কিটোঅ্যাসিডোসিসের লক্ষণ থাকতে পারে। Features of ketoacidosis may be present. Vitamin B, thiamine এর অভাবজনিত লক্ষণ যেমন পেরিফেরাল নিউরোপ্যাথি বা ওয়ার্নিক্স এনসেফালোপ্যাথি দেখা দিতে পারে। Features of vitamin B deficiency. উপরোক্ত উপসর্গ ও লক্ষণ একত্রে উপস্থিত থাকলে রোগীকে হাইপারিমেসিস গ্র্যাভিডেরাম হিসেবে চিহ্নিত করা যায়।
আচ্ছা, ক্লিনিক্যাল প্রেজেন্টেশন বা ক্লিনিক্যাল ফিচার্স বলতে কিন্তু আমরা সবসময় দুটো জিনিসকে বোঝাই, আপনারা হয়তো ইতিপূর্বেই জেনে গিয়েছেন। একটা হচ্ছে উপসর্গ বা সিমটমস, যেগুলো পেশেন্ট এসে আমাদেরকে বলবে, আর অপরদিকে আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে সাইন বা সূক্ষ্ম নিদর্শন, যেটা ডাক্তার পেশেন্টের ওপর তার যে ক্লিনিক্যাল এক্সামিনেশন মেথডগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে ডাক্তার খুঁজে বের করবে। ডাক্তার তার পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, তার যন্ত্রপাতি দ্বারা ক্লিনিক্যাল যে এক্সামিনেশন গুলো আছে রুটিন, সেই এক্সামিনেশন গুলো করে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করবে। এই যে ডাক্তারের পরীক্ষায় প্রাপ্ত তথ্য এবং রোগীর দেওয়া অভিযোগগুলো, উপসর্গগুলো, এই দুই মিলে তৈরি হয় ক্লিনিক্যাল প্রেজেন্টেশন বা ক্লিনিক্যাল ফিচার। আমরা এখানে সিমটমস এবং সাইনের পয়েন্টগুলো আলাদা আলাদা করে না লিখে আমরা বর্ণনামূলকভাবে ব্যাখ্যা করেছি সাইন সিমটমস একসাথে লিখে। তো প্রথমত যে ক্লিনিক্যাল ফিচার্স বা ক্লিনিক্যাল প্রেজেন্টেশনের প্রথম যেটা, সেটা হচ্ছে প্রেগনেন্সির হিস্ট্রি, গর্ভাবস্থা বা কনসেপশন, গর্ভধারণের বিষয়টাকে এসে আপনাকে জানাবে, অথবা না জানালে আপনি জিজ্ঞেস করে নেবেন, এবং কোনো ধরনের বৈশিষ্ট্য আছে কিনা সেটাও লক্ষ্য করবেন। যদি ইতিহাস না থাকে বৈশিষ্ট্য থাকবে, বৈশিষ্ট্য না থাকলে তো হাইপারিমেসিস গ্রেভিডারাম কিনা সেটাই আমাদেরকে যাচাই করতে হবে। অর্থাৎ গর্ভধারণ যদি হয় এবং গর্ভকালীন সময়ে যদি দেখা দেয় তখন আমরা হাইপারিমেসিস গ্র্যাভিডেরাম বলতে পারি। ওই যে শেষের অংশ গ্র্যাভিডেরাম মানে গর্ভাবস্থাজনিত অবস্থাকে বোঝায়, কিন্তু পেশেন্ট যদি গর্ভধারণই না করে তাহলে তো এটা হাইপারিমেসিস গ্র্যাভিডেরাম না, এটা অন্য কারণে সিভিয়ার ইনট্রাক্টেবল বা সিভিয়ার ভমিটিং হচ্ছে, এটা অন্য কারণ। তাহলে আমরা আমাদেরকে আগে নিশ্চিত হতে হবে। এমন হতে পারে না যে আপনি জানেন না এই পেশেন্টটা ইতিপূর্বে আপনার কাছে কখনো আসে নাই, হঠাৎ এখন বমি নিয়ে আসছে, প্রচুর বমি, এখন পেশেন্ট নিজেও জানে না সে গর্ভধারণ করেছে কিনা, এরকম হতে পারে না? হতে পারে কিন্তু এরকম। তো প্রথমে আমাদেরকে নিশ্চিত হতে হবে গর্ভাবস্থার ইতিহাস এবং বৈশিষ্ট্যের ব্যাপারে। আর যদি সন্দেহ থাকে আপনারা দ্রুত থরলি, আমরা যেটা বলেছিলাম গত ক্লাসে, urine for beta H C G device দ্বারা ইউরিনের প্রেগনেন্সি টেস্ট করে ফেললে আপনারা এই বিষয়টা নিশ্চিত হতে পারবেন। তো প্রথম ক্লিনিক্যাল ফিচারের মধ্যে আমরা এই history and feature of pregnancy পাবো। দ্বিতীয়ত আমরা পাবো মারাত্মক এবং অস্বাভাবিক বমি, সিভিয়ার ইনট্রাক্টেবল ভমিটিং। সিভিয়ার মানে অনেক বেশি, মারাত্মক বেশি, ইনট্রাক্টেবল মানে অবাধ্য, মানে এটাকে কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না, কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, এটা অবাধ্য হয়ে গেছে, এটা ইনট্রাক্টেবল। হ্যাঁ, vomiting, severe and intractable vomiting.
অনেক বেশি পরিমাণে বমি হবে, মারাত্মক অস্বাভাবিক বমি হবে, ক্রমাগত বমি বমি ভাব, পারসিস্টেন্ট নাউজিয়া, পারসিস্টেন্ট মানে ক্রমাগতভাবে যেটা থাকে, তো পারসিস্টেন্ট নাউজিয়া মানে ক্রমাগতভাবে বমি বমি ভাব হচ্ছে, একটা সময় তো পেটের মধ্যে কিছু থাকবে না, বের হবে কি, তখন কিন্তু পারসিস্টেন্ট নাউজিয়া, নাউজিয়ার মতো একটা প্রেজেন্টেশন থাকবে, ঠিক আছে। তারপরে দৈনন্দিন কার্যক্রমে কিন্তু ব্যাঘাত আসবে, ইন্টারফারেন্স উইথ ডেইলি অ্যাক্টিভিটি, স্বাভাবিকভাবে এই অবস্থার জন্য মা কিন্তু তার দৈনন্দিন কাজগুলো করতে পারবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে পানি শূন্যতার বিষয়টা আসবে, এই প্রচুর বমির কারণে শরীর থেকে অতিরিক্ত পরিমাণে পানি বের হয়ে যাবে, ফলশ্রুতিতে ডিহাইড্রেশন দেখা দিবে। তো ডিহাইড্রেশনের যে সাইনগুলো, সূক্ষ্ম সাইন, এগুলো আমরা পরে গর্ভাবস্থায় যে ডায়রিয়া চিকিৎসা, সেখানে আমরা সাইন অফ ডিহাইড্রেশন নিয়ে আলোচনা করলে আপনারা সূক্ষাতি সূক্ষ্ম পয়েন্টগুলো বুঝবেন। তো এমনিতে সাইন অফ ডিহাইড্রেশন বা পানি শূন্যতার যে সূক্ষ্ম নিদর্শন বা লক্ষণগুলো আছে, এর মধ্যে হচ্ছে আহ জিহ্বা শুষ্ক হয়ে যাবে, ড্রাইনেস অফ টাং, এরপরে ত্বকের যে স্নিগ্ধতা বা সাধারণ যে লোচক, অথবা চিকিৎসা বিজ্ঞানে একে স্কিন টার্গর বলা হয়, T U R G O R, turgor. তো স্কিন টার্গরটা কমে যাবে, অর্থাৎ স্কিন পিঞ্চ করে আপনি টেনে ছেড়ে দিলে এটা খুব স্লোলি যাবে। এরপর অলিগোরিয়া মানে হচ্ছে যে আহ প্রস্রাব কমে যাওয়া, হ্যাঁ, যদি এরকম প্রস্রাব ইউরিন আউটপুট একবারে বন্ধ হয়ে যায় বা কমে যায়, ডিক্রিজড হয়, তখন আমরা পানি শূন্যতা হয়েছে বলে একটু চিন্তা ভাবনা করব, ঠিক আছে। তাহলে সাইন অফ ডিহাইড্রেশন এটা এটা একটা সাইন, এটা ডাক্তার তার যে আমরা বলেছিলাম ক্লিনিক্যাল এক্সামিনেশন গুলো পারফর্ম করে সিদ্ধান্ত নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি features of ketoacidosis may present, মানে কিটোঅ্যাসিডোসিসের যে বৈশিষ্ট্য বা প্রেজেন্টেশন সেটা থাকতে পারে। তো কিটোঅ্যাসিডোসিস কি? কিটোঅ্যাসিডোসিস মানে হচ্ছে যে আমাদের শরীরে যখন স্বাভাবিকভাবে গ্লুকোজ কমে যায় বা ইনসুলিন কমে যায়, যখন আমাদের শরীর কোনো ধরনের খাদ্য ও পুষ্টি পায় না, টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস অথবা অতিরিক্ত বমি অথবা অতিরিক্ত পানি শূন্যতা, এই সমস্ত বিষয়ের কারণে আমাদের শরীরের যে জমে থাকা চর্বিগুলো আছে সেই চর্বিগুলো ভেঙে ফ্যাটি অ্যাসিড উৎপন্ন করে বডিকে এনার্জি দেওয়ার জন্য। আপনি বলতে পারেন এটা একটা প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ আপনার শরীরে আপনি খাবার পাঠাচ্ছেন না, খাদ্য নাই, পুষ্টি নাই, অথবা গ্লুকোজকে কাজে লাগানোর জন্য ইনসুলিন নাই, এরকম সিচুয়েশনে বডিকে তো বাঁচাইতে হবে। বডিকে জীবিত রাখার জন্য বডির প্রোটেক্টিভ মেকানিজমের অংশ হিসেবে বডির ফ্যাটগুলো ভাঙা শুরু করে, ফ্যাটগুলো ভেঙে তারপর ফ্যাটি অ্যাসিড তৈরি করে এবং এই ফ্যাটি অ্যাসিড লিভারে গিয়ে পরবর্তীতে কিটোন বডি তৈরি করে এবং এই কিটোন বডি যখন আমাদের ব্লাডের মধ্যে অতিরিক্ত পরিমাণে জমতে থাকে, ধীরে ধীরে ব্লাডের পিএইচ কমতে থাকে, অর্থাৎ ব্লাডের অ্যাসিডিটি বাড়তে থাকে, ব্লাডের বা রক্তের অম্লাধিক্যতা দেখা দেয়। এই যে ব্লাডের একটা অ্যাসিডোসিস, কিটো এবং অ্যাসিড, কিটোন বডি এবং অ্যাসিড, এই কিটো অ্যাসিডোসিসের কারণে আমাদের হিউম্যান বডিতে এমন এমন সিচুয়েশন ঘটতে পারে এবং শেষ পরিণতিতে শক, শক থেকে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো এটার সূচনামূলক যে লক্ষণ সেটা হচ্ছে দুর্বলতা, ক্লান্ত। এই কিটো অ্যাসিডোসিস এটা একটা গ্র্যাজুয়াল বা ধারাবাহিক প্রসেস বা প্রক্রিয়া, আজকেই হয়ে গেল আজকেই শেষ জীবন এরকমটা হয় না, এটা ক্রমাগতভাবে হয়। যেমন ধরেন প্রথমে একটা মায়ের যদি এরকম হাইপারিমেসিস গ্রেভিডারামের ফলে অনেক বেশি পরিমাণে বমি হয় এবং সে খেতে পারে না, মুখে না খেয়ে আছে, তাহলে এখানে ডায়েটারি এবং নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে, পাশাপাশি পানি শূন্যতা আছে। দু একদিনের মধ্যে কি হবে, বডির যে ফ্যাটগুলো আছে সেগুলো ফ্যাটি অ্যাসিড উৎপন্ন করা শুরু করবে এবং এগুলো লিভারে যাবে, লিভার থেকে আস্তে আস্তে কিটো কিটোন বডিগুলো উৎপন্ন হইতে থাকবে। তিন থেকে পাঁচ দিনের মাথায় কিটো অ্যাসিডোসিসটা মোটামুটি স্টেবল হয়ে যাবে এবং তা থেকে যে জটিলতা, যেমন শকে চলে যাওয়া, শ্বাস প্রশ্বাসে কষ্ট হওয়া এবং এমনকি মৃত্যু পর্যন্ত ঘটা, সেটা কিন্তু কিটো অ্যাসিডোসিস শুরু হওয়ার সাত থেকে সর্বোচ্চ চোদ্দ দিনের মধ্যেই ঘটতে পারে। হাইপারিমেসিস গ্র্যাভিডারামের ফলে কিটো অ্যাসিডোসিসের মতো জটিলতা তৈরি হইতে পারে এবং এই জটিলতা তৈরি হইলে আমরা এটার যে লক্ষণ, লক্ষণ হিসেবে দুর্বলতা, ক্লান্তি, একটু শ্বাসকষ্ট, এগুলো আমরা দেখবো আর কি। তো এই কিটো অ্যাসিডোসিসের ফিচার বা বৈশিষ্ট্য আমরা দেখতে পারি এবং ভিটামিন বি ওয়ান বা থায়ামিনের অভাবজনিত কারণে বিভিন্ন ধরনের নিউরোপ্যাথি, পেরিফেরাল নিউরোপ্যাথি, এনসেফালোপ্যাথির মতো ঘটনা আমরা দেখতে পারি, যেমন হাত পা জ্বালা পোড়া করা এবং মস্তিষ্কের সমস্যা, মানে নিউরোলজিক্যাল বিভিন্ন ধরনের অস্বাভাবিকত্ব দেখা দিতে পারে। তার মানে হাইপারিমেসিস গ্রেভিডারাম এইটার যে ক্লিনিক্যাল প্রেজেন্টেশন বা ক্লিনিক্যাল ফিচার, প্রথমগুলো ছিল লক্ষণ এবং শেষের তিনটি হচ্ছে যে সাইন। এগুলো ডাক্তার তার বিশেষ জ্ঞান এবং তার বিশেষ যে পঞ্চ ইন্দ্রিয়গুলো আছে এবং তার যে ক্লিনিক্যাল এক্সামিনেশন নলেজ আছে এবং তার যে যন্ত্রপাতি আছে সেগুলো ব্যবহার করে খুঁজে বের করবে। তার মানে কিছু এসে পেশেন্ট বলবে, পেশেন্টের অভিভাবক বলবে বা আমরা জিজ্ঞেস করব, এগুলো লক্ষণ, আর কিছু আমাদেরকে খুঁজে বের করতে হবে। আপনারা যারা প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মী আছেন, ডিহাইড্রেশনের সাইন আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে, কিটো অ্যাসিডোসিসের সাইন আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে, নিউরোপ্যাথি বা নিউরোলজিক্যাল কোনো ডিসঅর্ডার আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তাহলে এই উপরোক্ত যে ক্লিনিক্যাল প্রেজেন্টেশন, এগুলো আমরা যেগুলো আলোচনা করেছি, এরকম কোনো উপসর্গ নিয়ে পেশেন্ট আপনাদের কাছে আসলে আপনারা দ্রুত নিকটস্থ হাসপাতালে ভর্তি হওয়ার জন্য তাকে রেফার করবেন, উপদেশ দিবেন এবং হাইপারিমেসিস গ্রেভিডারাম বলে নিজে নিজে মনস্থির মেন্টালি ডিটারমাইন্ড হলেন যে এটা হাইপারিমেসিস গ্রেভিডারামের পেশেন্ট, তারপরেই আপনি কিন্তু পেশেন্টকে বুঝাতে হবে যে দেখেন বাবা, আপনি তো এখন আর একা নয়, আপনার গর্ভের মধ্যে আরেকটি জীবন আছে, আপনারা এখন দুটি জীবনের একটি সমষ্টি। এই অবস্থায় আপনারা এটা কোনোভাবেই অবহেলা করবেন না, অবহেলা না করে অতি দ্রুত হাসপাতালে ভর্তি হবেন। আর হাসপাতালে ভর্তি না হলে বা তার যদি ডিহাইড্রেশন কারেকশন না করা যায় বা অতিরিক্ত বমি বন্ধ না করা যায়, তখন কিন্তু মায়ের স্বাস্থ্যই একেবারে ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। আর ভ্রূণ তো পরের কথা, ভ্রূণের তো অবশ্যই ক্ষতি হবেই।
এই ক্লাসের দ্বিতীয় পর্ব দেখুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল।
Medical guideline B D online paramedical academy এ। অনলাইন প্যারামেডিকেল একাডেমি মা ও শিশু স্বাস্থ্যসেবা এমসিএইচ কোর্স। মাতৃ ও শিশুর সুরক্ষা এবং উন্নত সেবা প্রদানে দক্ষ স্বাস্থ্যকর্মী তৈরি করাই আমাদের লক্ষ্য। আধুনিক পাঠ্যক্রম ও অভিজ্ঞ প্রশিক্ষকের তত্ত্বাবধানে সাজানো এই কোর্স আপনাকে দেবে ব্যবহারিক জ্ঞান ও বাস্তবমুখী দক্ষতা। আজই যোগ দিন Medical Guideline B D online paramedical academy এর এমসিএইচ কোর্সে এবং আপনার ক্যারিয়ারকে নিন এক ধাপ এগিয়ে।